নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো দেখো মাটন। মাটন কীভাবে বানাবো আজকে খুব সহজে তোমাদের মাটন বানিয়ে দেখাবো। তাই জন্য দেখো বাজার থেকে মাটন এনেছিল। চলো এটা মাটনটাকে অবশ্যই কিন্তু ভালোভাবে ধুতে হবে, কারণ মাটনের মধ্যে অনেক চুল থাকে, তাই জন্য এটাকে ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এটা হাতে কিন্তু সময় নিয়ে এটাকে অবশ্যই কিন্তু তোমরা পরিষ্কার করে ধুয়ে নেবে। দেখো আমি এটা কত সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, জলটাও আমার বেরিয়েছিল। এবার চলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। দাঁড়াও, এই পাত্রটা আমার ছোটো হয়ে গেছে, মাখাতে খুব অসুবিধা হয়, তাই জন্য একটা বড়ো পাত্রে ঢেলে নিয়ে দাঁড়াও, তাহলে আর ভালো সুবিধা হয় মাখাতে। আর অবশ্যই একটা বড়ো জায়গা নিলে ভালো মাখাতে সুবিধা হয়। এখানে দেখো আমি টক দই নিয়েছি, টক দইটা একটু ফাটিয়ে নেবো চামচ দিয়ে। দেখো টক দইটাকে আমি দিয়ে দেবো মাংসের মধ্যে। এটা তোমরা খুব সহজে কিন্তু রান্না করতে পারবে আর খুব কম মশলা। দেখো আমি এটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমি এখানে সব শিলে বেটেছি মশলাগুলো, অবশ্যই শিলে বাটা মশলা দেওয়ার চেষ্টা করবে, তাহলে ভালো হবে, খেতে ভালো লাগবে। এখানে দেখো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কার বাটা আর জিরে বাটা দিয়েছি। দেখো এইভাবে একবার রান্নাটা করে দেখো, সত্যি বলছি খেতে দারুণ লাগবে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো। এবার তোমরা এখানে মাংস যেমন নেবে সেইভাবে কিন্তু এখানে নুনটা তোমরা বুঝে শুনে নিয়ে নেবে। এখানে নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সব আমি একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আর এটাকে মেখে যেন এক ঘন্টার মতন রাখলে ভালো হয়। তো যদি হাতে না সময় থাকে তোমরা আধ ঘন্টাও রাখতে পারো। আর আমি এখানে একটু সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। যদি তোমাদের হাতে সময় বেশি থাকে তাহলে এটা বেশিক্ষণ জন্য মাখিয়ে রাখবে, তাহলে আরও ভালো হয়। যদিও আমার হাতে কম সময় আছে, আমি কিন্তু এটা বেশিক্ষণ মাখিয়ে রাখবো না, সাথে সাথে রান্না করব। চলো এটা ততক্ষণে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দিই। এবার আমি দেখো এখানে কড়ায় তেল বসিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আর আলুর মধ্যে অল্প একটু আমি নুন ছিটিয়ে দিলাম, যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে যায়। দিয়ে আমি আলুটাকে ভালোভাবে ভেজে নেব।
দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমনভাবে ভেজেছি। এবার চলো আলুটাকে আমি তুলে নিই। দেখো আলুটা আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। আর চিনিটা দিলে কালার আসে, তার জন্য চিনিটা দিলে ভালো হয়। দেখো চিনিটা দিয়ে আমি তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে চিনিটা ভালোভাবে তেলের সঙ্গে মিশে যায়। আর যতক্ষণ আমি ততক্ষণ এইভাবে কিন্তু করে নেব। দেখো আমি চিনিটা মিশে গেছে। এবার আমি দুটো এলাচ দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু ফেল ভালো করে ভেজে নেব লঙ্কাটাকে। এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার অল্প একটু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। আর যেহেতু মাংসের মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা রেখেছি, এই জন্য আমি এখানে লঙ্কার গুঁড়ো আমি এখানে অল্পই দেবো। আর তোমরা যদি ঝালটা যেমন যে যেমন খাও সেভাবে কিন্তু তোমরা ঝালটা ব্যবহার করে নেবে। আমি লঙ্কার গুঁড়ো তেলের সঙ্গে মিশিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ বাটা সেখানে তো মাখিয়ে রেখেছি, আর অর্ধেকটা মশলা আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি আগে মশলার সাথে। এইভাবে যদি শিলে বাটা মশলা দিয়ে অর্ধেক মাখানো থাকে আর অর্ধেক মশলা কষিয়ে রান্না করা যায়, সত্যি বলছি দারুণ লাগে খেতে। অবশ্যই তোমরা এই রান্নাটা একবার চেষ্টা করে দেখো। এখানে দেখো আদা রসুনের বাটা আমি দিয়ে দিলাম, আর জিরে বাটা দিয়ে দিলাম। অর্ধেকটা জিরে বেটে দিয়ে রেখেছিলাম, ওই অর্ধেকটা জিরে বাটাও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে আমি আবার মশলার সাথে কষিয়ে নেব। দেখো ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে আমি। আর কেউ স্কিপ করবে না, কারণ আমি কী করছি না করছি তাহলে তোমরা বুঝতে পারবে না, তাই জন্য প্রথম থেকে দেখতে থাকো। আর এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখো এবার অল্প একটু আমি জল দিয়ে দেবো, যাতে আর ভালোভাবে কষানো হয়। তাই জন্য আমি এখানে মশলা বাটার যে জলটা আমি সেটা দিয়ে দেবো, দিয়ে এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ। দেখো এটা ভালোভাবে একটু কষিয়ে নিই।
আর যতক্ষণ না একটু তেল ভালোভাবে বেরোয় আসছে ততক্ষণ কিন্তু কষাতে হবে, নাহলে রসুনের গন্ধ করে, তার জন্য একটু ভালো করে কষিয়ে নিলেই ভালো হয়। দেখো আমার তেল ছেড়ে এসেছে, কষানো হয়ে গেছে মশলা। এবার আমি মাটনটা যে মাখিয়ে রেখেছিলাম মশলা, ওই মশলা সহ কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে আমি আবারও কষিয়ে নেব। দেখো এটা ভালোভাবে একটু আগে কষিয়ে নিতে হবে, কারণ মশলাটার সাথে মিশবে, তার জন্য। দেখো মশলাটা কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু উপর নিচ করে দিলাম। দেখো মাখিয়ে নিয়েছি। এবার চলো এটাকে ঢাকনা দিয়ে দেবো। এটাকে কিন্তু ঢাকনা দিয়ে দিয়েই আজকে রান্না করব আজকে। আর এটা ঢাকনা দিয়ে রান্না করলে কী হবে বলতো, মাংসটা সিদ্ধও হয়ে যাবে আর সুন্দর রান্নাও হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে রান্না। দেখো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কত জল বেরিয়ে এসেছে দেখতেই পাচ্ছ। এই জলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আর এখন জল দিতে হবে না। দেখো আমি কিন্তু জল দেব না, আমি এই জলটাকেই, জলের মধ্যেই আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। আর তোমরা কেমন রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই পাশে থেকো। আর কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখো আমার কিন্তু কত জল বেরোচ্ছে, আমি আবার ওটাকে ঢাকনা দিয়ে দেবো, কারণ ঢাকনা দিয়ে দিয়ে এটাকে আমি সিদ্ধ করব। আর এটা দেখবে জল যখন মরে যাবে তখন দেখবে আর আইসা জলটা যে বেরোয় সেটাও মরে যাবে, রান্নাও হয়ে যাবে। দেখো জলটা কিন্তু কতটা মরে গেছে, দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে জলটা, আর কত সুন্দর আমার কিন্তু সিদ্ধও হয়ে এসেছে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সিদ্ধ হয়েছে, কারণ দেখো কমেও গেছে কতটা। এটা আরও একটু সিদ্ধ হবে তবে। আর কি বলো তো, মাটন কিন্তু বেশি কষানো যায় না, যত বেশি কষবে তত বেশি কিন্তু শক্ত হয়ে যাবে। এটাকে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে রান্না করলে এটা নরম হবে খেতে আর ভালো লাগবে শুধু। দেখো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দেখো পুরো কিন্তু আমার জল শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। অবশ্যই কিন্তু ভেজে রাখা আলুগুলো লাস্টেই দেবে, নাহলে কিন্তু কি বলো তো আলুগুলো ঘেঁটে যাবে আর আলুগুলো খুঁজেই পাবে না। তার জন্য আমি দেখো আলুগুলো কিন্তু লাস্টেই দিয়েছি। দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব।
দেখো একটু ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার মাংস কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে, তাই জন্য একটু ভালোভাবে আগে মিশিয়ে নিই। তারপরে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে জাস্ট একটু ফুট চলে এলে এটাকে আমি নামিয়ে দেবো, কারণ আলুটা আমি তো ভেজে ভালোভাবে সিদ্ধই করে নিয়েছি, আর আলুটা বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হওয়ার জন্য। দেখো এবার আমি একটু জল দিয়ে দেবো ভালো করে কষিয়ে। দেখো আমি একটু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এখানে আরেকটু আমি জল দেবো। একটু প্রথমে অল্প জল দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর মশলাগুলো লেগে আছে কড়ার মধ্যে, তাই জন্য একটু জলটা অল্প জল দিয়ে আমি এটাকে ভালোভাবে আগে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে আমি আবার একটু জল দেব। দেখো আমি কিন্তু আবার একটু জল দিয়েছি, দেখানো হয়নি, যাই হোক। দেখো অতটাই জল দিয়েছি, জলটা দিয়ে আমার ফুটও চলে এসেছে। ভিডিওটা বেশি বড় করলাম না, বেশি বড় ভিডিও কেউ দেখতে চায় না, তাই জন্য আমি অত বেশি বড় ভিডিও করলাম না। দেখো আমার রান্না কিন্তু হয়ে এসেছে, ফুটও চলে এসেছে। এবার তোমাদের নামিয়ে দেখাবো আর কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমাকে। চলো এবার ঢেলে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে, যত সুন্দর।